ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। সাম্প্রতিককালে অভয়নগর এলাকায় একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে হাতাহাতি শুরু হয়েছিল এবং পরবর্তী সময়ে স্থানীয় এক বাসিন্দাকে মারধর করা হয়েছে, যেখানে গুরুতরভাবে আহত হয়েছে বলে অভিযোগ উঠেছে এবং পরবর্তী সময়ে তাকে থানায় নিয়েও হেনস্থা করার অভিযোগ উঠেছে। তবে সাম্প্রতিককালের এই ঘটনা জগৎপুর এলাকায় ঘটে যাওয়ার ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে এসডিপিও প্রসূন কান্তি ত্রিপুরার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি উঠছে। তবে যদি তা না করা হয় তাহলে আগামী দিনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন কৌশিক দেবনাথের বাবা সহ এলাকাবাসীরা। পাশাপাশি এই বিষয়ে আজ পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমারকে নিকট ডেপুটেশন প্রদান করেছে এলাকাবাসীরা। তবে গোটা বিষয় সম্পর্কে সংশ্লিষ্টরা কি বলছেন শুনবো।
তারিখ রাত্রিবেলা প্রসন্নকান্তি ত্রিপুরার মেয়ে এবং ছেলে মত অবস্থায় গাড়ি আরেকটা গাড়ির সঙ্গে সংঘর্ষ লাগে। ওই সময় জগৎপুর এরিয়াতে একটা ত্রাসের সৃষ্টি করে। আমরা তখন কিছুই জানি না। তখন সময় ছিল 9:30। আমি এবং আমার ছেলে 10:15টার সময় ঘর থেকে বেরিয়ে চেঁচামেচি শুনে সেখানে যাই। আর তখন হঠাৎ করে আমার ছেলে হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় তার মেয়ে, এবং তখন সঙ্গে সঙ্গে তাকে ফেলে দেয় নিচে। আমি তাকে তুলে মোবাইলটা নিয়ে আমরা তখন বাইরের দিকে চলে আসছিলাম। তখন প্রসন্ন কুমার এবং তার দলবল, তার আত্মীয় স্বজন আমার ছেলেকে আক্রমণ করে এবং আমাকেও মারধর করে, আমার ছেলেকে মারতে মারতে উলঙ্গ করে ফেলে। তারপর প্রসন্নকান্তির গুন্ডা বাহিনী নিয়ে তাকে কোথায় চলে গেল, পিছনে পিছনে ধাওয়া করে। তখন গিয়ে দেখলাম অভয়নগর আউটপোস্টে তাকে নিয়ে সেখানেও মারধর করছে, তার অন্ডকোষে আঘাত করছে, সে ভিডিও ফুটেজ পর্যন্ত আছে। তারপর আমরা এখানে দেখলাম এসপি গেল, এসপির সঙ্গে আমরা দেখা করতে চাইলাম, কিন্তু কেউ তখন উনি আমাদেরকে সেখানে ঢুকতে দিলেন না এবং সেখান থেকে তাড়িয়ে দিলেন। আমরা গেছি, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। তখন আমার ছেলে যখন অসুস্থ, বেশি অসুস্থ, তাই সে কিছুই করতে পারছে না, শ্বাস ফেলাতে পারছে না, তখন তড়িঘড়ি করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে আবার সেখানে প্রসন্ন কুমার এবং তার দলবল আক্রমণ করলো। সেখান থেকে মিডিয়া তাকে বাঁচিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে এবং তো এখনো আমার ছেলে অসুস্থ, আজকে কতদিন হয়, 4-5 দিন হয়ে গেল। আমরা তারপর প্রসন্ন কুমার নামে এনসিসি আউটপোস্টে এফআইআর করেছি এবং সেই এফআইআর আমার ছেলেকে মারার জন্য যে তারা কৌশল নিয়েছিল, সেই যা যা ঘটেছে সবকিছু লিখেছে, কিন্তু এফআইআর এর যে ধারা দিয়েছে সেগুলো একদম সুদা ধারা, পুলিশ বলে পুলিশের ধারাগুলো একদম হালকা করে দিয়েছে। সেখানে অ্যাটেম্প টু মার্ডারের কোনো ধারা নেই। তাই আমরা এখন এসপির সাথে সেই এই বিষয়গুলো আলোচনা করার জন্য এবং প্রসূন কুমারের শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা এখানে গ্রামবাসীরা মিলিত হয়েছি। এখন তাকে যেন এই চাকরিতে বরখাস্ত করা হোক। কেন নিরীহ ছেলেদেরকে, দুটা ছেলেকে, নিরীহ ছেলেকে আজ জেলখানার ঘানি টানতে হচ্ছে এবং 14 দিন তাকে জেল দিয়ে দিয়েছে, অথচ সেখানে যারা গন্ডগোল করছে তাদের কারো টিকিট নাগালও পায়নি, যারা রাস্তাতে বেরিয়েছে তাদেরকে ধরে নিয়ে এইভাবে তাদের উনি এইভাবে নিরপরাধ মানুষকে শাস্তি দিচ্ছে। কেন দিচ্ছে আপনারা তার বিচার করুন। আপনারা দেখুন, অনেক ভিডিও ফুটেজ আছে, সেগুলো দেখুন।
আপনারা শুনলেন আক্রান্তের বাবা কি বললেন, একেবারে অভিযোগের সুরে তিনি তুলে ধরেছেন যে এই ঘটনার দিন রাত ঠিক 9:30 নাগাদ একটি দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনাকে কেন্দ্র করে হাতাহাতি পরবর্তী সময়ে প্রসূনকান্তি ত্রিপুরার নেতৃত্বে কিন্তু একেবারে অভিযোগ উঠে আসছে যে ওনার নেতৃত্বে কিছু গুন্ডা বাহিনী এই যুবকের উপর আক্রমণ চালিয়েছে, যেখানে একেবারে রক্তাক্ত হয়েছে, পাশাপাশি নগ্ন অবস্থায় তাকে মারধর করা হয়েছে। এখনো পর্যন্ত আহত অবস্থা, গুরুতরভাবেই কিন্তু অসুস্থ রয়েছেন সেই যুবক এবং দাবি উঠছে যে আগামী দিনে এই প্রসূনকান্তি ত্রিপুরার বিরুদ্ধে যেন কঠোর শাস্তি নেওয়া হয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।